আজকে মহিলা মহলে অদ্বিতীয়াতে আমরা সঙ্গে পেয়ে গিয়েছি কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার অফ পুলিশ, ডিটেকটিভ ডিপার্টমেন্ট শুচিস্মিতা মিশ্রকে। নমস্কার দিদি, আমাদের স্টুডিওতে আপনাকে জানাই স্বাগত।
নমস্কার।
আজকে তিন তারিখ মার্চ মাসের, তো আমরা মার্চ মাস বলতেই প্রথম সপ্তাহটাকে একেবারেই আমরা বুঝি যে নারীদের দিবস, মানে যেহেতু আন্তর্জাতিক নারী দিবস আমাদের সামনেই, পুলিশ মানেই হচ্ছে সমাজের জন্য কাজ করেন এবং আমাদের মেয়েদের জন্য পুলিশের এই এত ভালো উদ্যোগ, সেই নিয়ে আজকে কথা বলবো সুচিস্মিতাদির সঙ্গে। প্রথমেই যেটা জানতে চাইবো যে এই যে নারী সপ্তাহ, এই নারী সপ্তাহে দাঁড়িয়ে বর্তমানে নারী নিরাপত্তার অবস্থা কি, আপনি কি মনে করেন?
প্রোগ্রামের শুরুতেই আমি আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাকে ডেকে আনার জন্য আমি খুব ধন্যবাদও জানাই। প্রথমে আমাদেরকে জানতে হবে আমাদের দেশে বা আমাদের সমাজে কি কি আইন, প্রাথমিকভাবে মহিলাদের জন্য কি কি আইন আছে। একজন মহিলা সে যখন বড় হয় তার প্রথম বিপদ বা ভালো লাগা দুটোই, উভয় পক্ষই শুরু হয় তার ফ্যামিলি থেকে।
হুম
ডোমেস্টিক ভায়োলেন্সের নারী শিকার হয়। এছাড়া পরবর্তীতে তারা যখন ঘর থেকে বেরোয় তাদের রাস্তাতেও অনেক রকম হ্যারাসমেন্ট। এবার ডোমেস্টিক ভায়োলেন্সের কথায় আসতে গেলে প্রথমে দু হাজার পাঁচ সালে D V act, domestic violence act আনা হয়েছিল। এটি মহিলাদের অপারেশনের হাত থেকে খুব ভালোভাবে প্রোটেক্ট করছে। এই আইন দিয়ে মেয়েদের কিন্তু ইনলজ হাউসেও থাকার কিন্তু ব্যবস্থা আছে, রেসিডেন্সের অর্ডার পাওয়া যায়। মহিলাদেরকে যেতে হবে, প্রোটেকশন অফিসার আছে, প্রাথমিকভাবে থানায় যাবে এবং থানা নিশ্চয়ই গাইড করবে। এছাড়া প্রোটেকশন অফিসার আছেন প্রত্যেক ডিস্ট্রিক্টে, প্রত্যেক ডিভিশনে, তাদের কাছে তারা যাবে এবং এই ধরনের কমপ্লেন জমা পড়ার তিন দিনের মধ্যে কোর্টকে কিন্তু রিপোর্ট দেওয়ার আইন আছে।
তার মানে মেয়েদের জন্য রয়েছে অনেক নানান ধরনের আইন তাদের রয়েছে এবং তারা যখনই কোনো সমস্যায় পড়বেন অবশ্যই তারা পুলিশের দ্বারস্থ হবেন।
হুম হ্যাঁ, অবশ্যই পুলিশের দ্বারস্থ হবেন। এছাড়া বিভিন্ন এনজিওজ আছে, নারী নিরাপত্তার জন্য আমাদের ডাউরি প্রহিবিশন অ্যাক্ট আছে, এটি অত্যন্ত পুরনো অ্যাক্ট আমরা জানি।
হুম
কিন্তু দুঃখের কথা হলো যে এই আইনে বলা আছে যে পণ শুধু নেওয়া অপরাধ নয়, পণ দেওয়াও অপরাধ।
দেওয়াটাও।
এই যে দেওয়ার ব্যাপারটা আমরা অনেক সময় ইগনোর করে ফেলি, কিন্তু আমাদের এই সচেতনতা বাড়াতে হবে।
হুম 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 এবং আমরা এরকম অনেক শুনেছি যে ছেলের বাড়ি থেকে বলছে যে মেয়েদের নাকি শয্যা দিতেই হবে, মেয়েদেরকে শয্যা দিতেই হবে। এটা কোথাও একটা প্রচলিত রীতি বা প্রথা,
এটা অনেক দিনের পুরনো নর্মস চলে আসছে।
এটাও তো একটা পণই।
হ্যাঁ, এটা একটা পণ। এবং এই ডাউরি প্রহিবিশন নিয়ে কথা বলতে গেলে আমাদের আরেকটু ভেতরে যেতে হবে। যখন অনেক আগে, এটা কোনো সময় কোনোদিনই সমর্থনযোগ্য ছিল না, কিন্তু এটা আরও বেশি আগে ছিল যখন মহিলাদের সম্পত্তির উপরে কোনো অধিকার ছিল না, সেই সেই জন্যেই এটা শুরু হয়েছিল বলে আমরা মনে করি।
আচ্ছা।
কিন্তু এখন অনেকটাই এটা কার্ভ ডাউন হয়েছে এবং সমস্ত ব্যাপারে মেয়েদের কিন্তু এগিয়ে আসতে হবে যে আমি পণ নিলে বিয়ে করব না।
হুম
এই এই যদি আমরা একটা শপথ নিতে পারি, আমার মনে হয় এটা অনেকটাই কমে যাবে।
হুম, একদম একদম।
আর একটা খুব গুরুত্বপূর্ণ আইন হচ্ছে POSH, P O S H, sexual harassment in workplace.
আচ্ছা আচ্ছা।
এই পশ একটা পিওএসএইচ আমরা বলি, এটা দু হাজার তেরো সালে শুরু হয়েছে, যাতে কর্মস্থানে মেয়েরা কোনোভাবেই, মহিলারা কোনোভাবেই সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার না হন।
হুম
সে অনেকভাবেই অনেক মেয়েরাই সেক্সুয়াল হ্যারাসমেন্টেড হন এবং তার জন্য আইসিসি মানে ইন্টারনাল কমপ্লেন্ট কমিটি আছে। আমাদের হেডে আছেন ডিএলসিসি মানে ডিস্ট্রিক্ট লেভেল কমপ্লেন্ট কমিটি আছেন, এনার হেড হচ্ছেন জয়েন্ট সিপি ক্রাইম। আর আইসিসি হচ্ছে যে জায়গায় দশ মানে সর্বাধিক দশ জনও যদি মেম্বার কাজ করেন, দশজন মহিলা কর্মী থাকেন, তাহলে একটা কমিটি গঠন করতে হবে এবং হেডেড বাই যিনি ওখানকার সিনিয়র মোস্ট, তিনি এটা হেডেড বাই করবেন এবং কোনো রকম সমস্যা হলে তিনি কমপ্লেন জমা নেবেন, পিটিশন জমা নেবেন এবং নিজেরাও যদি সম্ভব হয় নিজেদের মধ্যে যদি ওটা সমস্যার সমাধান করা যায় খুব ভালো, নাহলে অবশ্যই পুলিশের কাছে পাঠাবেন।
হুম হুম
মেটারনিটি রিলিফ, আমাদের বাচ্চা হওয়ার পরে আমাদের কিন্তু একটি সবেতন ছুটির ব্যবস্থা আছে, আমাদের সংবিধান সম্মত এই অধিকার।
হুম হুম
ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট, আমাদের এই ব্যাপারে আমরা খুব সৌভাগ্য ভারতবর্ষে আমাদের কিন্তু সমান কাজে সমান মাইনা পাই অন্তত সরকারি ক্ষেত্রে। Prohibition of child marriage act গুরুত্বপূর্ণ আইন, কারণ এর সাথে ওমেন এম্পাওয়ারমেন্ট আমার মনে হয় সরাসরিভাবে যুক্ত।
গুরুত্বপূর্ণ একটা বিষয়। হুম। এই যে আপনি ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে বললেন, মানে নারীর ক্ষমতায়ন, তো সেই বিষয়টা নিয়ে যদি আপনি এবার কিছু বলেন।
নারীর ক্ষমতায়ন করতে হলে প্রথমেই জেন্ডার বায়াসনেসটাকে বন্ধ করতে হবে, এটা বাড়ি থেকেই শুরু হওয়া দরকার।
একদম।
নারী সমাজে যে কতটা প্রয়োজনীয়, বাড়িতে কতটা প্রয়োজনীয়, এটা আমাদের কাউন্টার পার্টদেরও বুঝতে হবে এবং আমাদের নিজেদেরও সচেষ্ট হতে হবে।
হুম হুম এই একবিংশ শতকে নারীও কিন্তু দেখেছি যে অনেকেই এরকম অভিযোগ করে যে তাদের বাড়িতে একটা ছেলে একটা মেয়ে থাকলে মা কিন্তু ছেলেকে বেশি প্রেফার করছেন, পছন্দ করছেন, বা বেশি হয়তো খাবারের ভাগটা দিচ্ছেন, মেয়েকে একটু কম দিচ্ছেন। তো আগে পরিবার থেকে শুরু করা প্রয়োজন।
অবশ্যই পরিবার থেকে শুরু করা প্রয়োজন, কারণ একটি শিশু, কন্যা শিশু, তার মধ্যে আবার প্রাসঙ্গিকভাবে চলে আসে কন্যা ভ্রূণ হত্যা, সেটা স্ট্রিক্টলি বন্ধ হওয়া দরকার, কারণ না হলে আমাদের রেশিও মিলছে না এবং নারীরা আরও অসুরক্ষিত হয়ে পড়ছে কন্যা ভ্রূণ হত্যা হলে।
হুম হুম
তাহলে প্রথম আমরা স্টেপটা শুরু করব বাড়ি থেকে, তাদের হেলথ, হাইজিন, প্রোটেকশন সব কিছুই দেওয়া অত্যন্ত প্রয়োজন। এবং এই ব্যাপারে আমি আবার বলছি যে পেরেন্টসরাই প্রাথমিকভাবে পেরেন্টসদেরই এগিয়ে আসতে হবে, কারণ একটা শিশু তো সে তো একটা সার্টেন এজ অবধি কিছু করতে পারবে না।
একদমই তাই। তার মানে বাড়ি থেকেই এটা শুরু করলে তবে আমাদের সমাজও অনেকটা সচেতন হবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এবং সর্বোপরি আমি আবার বারবারই একটা কথা বলি, অ্যাওয়ারনেস।
অ্যাওয়ারনেসটা খুবই জরুরি, আপনি যেহেতু ডিটেকটিভ ডিপার্টমেন্টে রয়েছেন, তো সেই ক্ষেত্রে একটু জানতে চাইবো যে এই ডিপার্টমেন্ট, ডিটেকটিভ ডিপার্টমেন্ট সাধারণ মানুষের সঙ্গে কিভাবে যুক্ত রয়েছে?
খুবই জরুরি। কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট হচ্ছে একটা খুব প্রেস্টিজিয়াস অর্গান ইনভেস্টিগেটিং অর্গানাইজেশন। এনার হেডে আছেন জয়েন্ট সিপি ক্রাইম এবং আরও আইপিএসরা আছেন, আমরা আছি, অনেকগুলো সেকশন আছে। এটা আসলে একটি স্পেশালাইজড সেকশন। বিভিন্ন অপরাধ ক্যাটাগরি অনুযায়ী এখানে যখন প্রয়োজন হয় সেই কেসগুলো ডাইরেক্টও উনি অর্ডার দিয়ে আনান, বা খুব সেন্সিটিভ কিছু ক্রাইমের ক্ষেত্রেও এই ডিটেকটিভ ডিপার্টমেন্ট কেস করে ইনভেস্টিগেশন করে থাকে।
আচ্ছা, আমরা যে প্রথমে জানতে চাইলাম যে নারী নিরাপত্তা, এরকম নানান ধরনের নিরাপত্তার জন্য বা সমস্যার সমাধানের জন্য সকলেই পুলিশের দ্বারস্থ হচ্ছেন। তো সামাজিক নিরাপত্তার ক্ষেত্রটি আপনাদের ক্ষেত্রে সামলানো কতটা কঠিন হয়ে যাচ্ছে বলে আপনি মনে করেন?
আমাদের কলকাতা পুলিশের পক্ষে আমি যেটা বলতে পারি, নারী নিরাপত্তার জন্য আমাদের অনেক ব্যবস্থা আছে। প্রথম ব্যবস্থা হচ্ছে আমাদের প্রত্যেকটি ডিভিশনে একটি করে মহিলা থানা আছে।
হুম,
এছাড়া প্রতিটি থানায়, একানব্বইটি থানা বর্তমানে, প্রত্যেকটি থানায় মহিলা পুলিশ আছে। প্রত্যেকটা যে ডিভিশনাল থানা, মহিলা থানা, সেটা মহিলা পরিচালিত, ডে নাইট খোলা থাকে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন,
মানে যখনই কোনো সমস্যা হবে তখনই তারা সেই সাহায্য পাবেন।
অবশ্যই যেতে পারেন। এছাড়া পেট্রোলিং চলে, উইনার্স টিম, তারা দিন রাত বিভিন্ন জায়গায়, দুর্গাপুজো বলুন, নর্মাল অবস্থায় বলুন, কলেজে পরীক্ষার সময় ইভটিজিংয়ের হাত থেকে দিনরাত পরিশ্রম করে চলেছে এবং তারা কিন্তু পেট্রোল করে মোটর সাইকেলে করে এবং ভিজিবল থাকে ইউনিফর্মে, চিনে নিতে যাতে অসুবিধেও না হয়।
আচ্ছা
এছাড়া আরও আমাদের ছোট ছোট প্রোগ্রাম আছে, স্কুলে তেজস্বিনী প্রোগ্রাম আছে, তারপর ফুটবলার টিম তৈরি করা হয়েছে এবং আরও অনেক প্রোগ্রাম আছে।
আচ্ছা, এই যে বললেন যে সারা রাতেরও একটা বা চব্বিশ ঘন্টা যে সুন্দরভাবে পরিষেবা দেওয়ার একটা ব্যবস্থা রয়েছে মেয়েদের নিরাপত্তার ক্ষেত্রে, আমরা জানি যে পুলিশ হচ্ছে সমাজের জন্যই কাজ করেন, সাধারণ মানুষের জন্য কাজ করছেন, সব সময়ের জন্যই করছেন। তবুও কোথাও দেখা যাচ্ছে যে আজকের এই সমাজে পুলিশ বললে সমাজ কোথাও দুটো দলে ভাগ হয়ে যাচ্ছে। মানে কেউ হয়তো খুব পুলিশ বলতে খুব ইতিবাচক মনোভাব তারা প্রকাশ করছেন, কেউ হয়তো নেতিবাচক মনোভাব প্রকাশ করছেন। তো মানে এই বিষয়টিতে আপনি কি অভিমত দেবেন?
পুলিশ অবশ্যই সমাজের বন্ধু, কিন্তু পুলিশ যেহেতু ল অ্যান্ড অর্ডার এবং দেশের আইন কানুন এক্সিকিউট করার ব্যাপারেও একটা বড় অংশ ভূমিকা নেয়, সেজন্য যখন আমি একটা আইন মানছি না বা না মানার প্রবণতা হচ্ছে, তখন আমি কিছুটা সময়ের জন্য অ্যান্টি পুলিশ হচ্ছি। এটা একটা কথা। ছোট উদাহরণ দিতে পারি, হেলমেট পরা, খুব ছোট একটা সাধারণ উদাহরণ।
হুম হুম
আমাকে কেউ হেলমেট পরতে বললে আমি খুব বিরক্ত হব, বাট আমি জানি না যে আরেকটু বাদে স্কুটারে আমার জীবনে কি ঘটনা অপেক্ষা করে আছে, তখন আমি অ্যান্টি পুলিশ হচ্ছি।
একদম একদম তাই।
অনেক আমাদের সার্জেন্টরা রাস্তায় অনেকবার হেনস্থা হতে হয়েছে, আমরা খবরের কাগজে দেখেছি।
হুম হুম
কিন্তু এটা ছবি দিয়ে, হোর্ডিং দিয়ে অনেকভাবে বোঝানো হয়েছে যে প্লিজ আপনারা হেলমেট পরুন, নিজে পরুন, আপনার বাচ্চাকে পড়ান।
হুম হুম
তার জন্য তার পেছনের যে পিলিয়ন আছেন তাকে পড়ান। এর জন্য অনেক ছবি ছড়া কেটেও আমরা অনেকটা এগিয়েছি, কিন্তু আমাদের আরও বেশি করে এই ব্যাপারে সচেষ্ট হওয়া দরকার। এটা আমি একটা ছোট উদাহরণ দিলাম। এছাড়া কিছু পুরনো ধারণা আছে পুলিশ সম্বন্ধে, যে পুলিশ স্বাধীনতার সময় পুলিশ খুব অত্যাচার করতো, যেহেতু গভর্নমেন্টের লোক হয়ে কাজ করতো, সেটা অনেকটা কমেছে। এখন পুলিশ কমিউনিটি রিলেশনের জন্য অনেক চেষ্টা করা হয়। পুলিশ পাবলিক রিলেশন এখন আগের চেয়ে অনেকটাই উন্নত। এবার কিছু কিছু ক্ষেত্রে পুলিশ তো হান্ড্রেড পার্সেন্ট আশা মানে আশানুরূপ করতে পারে না, অনেক ব্যারিয়ার আছে, আইনের ব্যারিয়ার থাকে, সেই সব ক্ষেত্রে হয়তো স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট সব লোক পাচ্ছে না, সেটাও একটা কারণ।
হুম
বাচ্চাদের জন্য আমাদের থানায় থানায় এখন চাইল্ড ফ্রেন্ডলি কর্নার আছে, যাতে বাচ্চারা এবং বাচ্চাদের কথা বলার সঙ্গে বাচ্চাদের সাথে সব সময় প্লেন ক্লোথসে কথা বলতে হবে, ইউনিফর্মে কথা বলা যাবে না, এসব অনেক গাইডলাইন আছে, খুব ভালো করেই আমরা মেনে থাকি।
হুম
কারণ পুলিশ পাবলিকের শত্রু হতেই পারে না।
হুম
তাহলে একটা ভালো সিভিল সোসাইটি তৈরি করা খুব মুশকিল হয়ে যাবে যদি পুলিশ সম্বন্ধে পাবলিক অ্যান্টি মনোভাব পোষণ করতে থাকে।
কোনো জায়গায় কাজ করতে গিয়ে এমন কখনো মনে হয়েছে যে মানে কোথাও একটু টেনশন হচ্ছে যে আমি এটা কতটা ওভারকাম করতে পারবো কাজটাতে, কিভাবে এই কাজটাকে আমি সামলাবো? আমি আপনার ক্ষেত্রেই জানতে চাইব,
এবার ভয়, ভয়ের আবার সেই দুটো দিক, একটা হচ্ছে ফিজিক্যাল ভয়, আমি কোথাও একলা যাচ্ছি বা একজন নারী বা পুরুষদেরও হতে পারে হ্যাকল হলো, সেই জন্য আমরা যখন কাজে যাই চেষ্টা করি একটা ছোট টিম গঠন করে মিনিমাম যাওয়ার।
যেহেতু আপনি একজন নারী। হুম
খুব যেসব খুব ঝামেলার কাজ, মানে ভয়ঙ্কর কিছু আসামি ধরতে হবে, বড় কিছু ঘটনা ঘটে যেতে পারে, তার জন্য আমাদেরও স্পেশালাইজড টিম আছে অনেক কলকাতা পুলিশে, আমরা জানি স্যাফ ইত্যাদি কমান্ডো এসবও আছে, সেসব অনেক বড় ঘটনা ঘটলে।
হুম
কিন্তু নিত্য নৈমিত্তিক জীবনে মানসিক সাহস। আর একটা কথা, অপরাধীরা কিন্তু ভীতু হয় সাইকোলজিক্যালি,
যারা অন্যায় করবে তারাই ভয় বেশি করে পাবে।
সাইকোলজিক্যালি তারা ভীতু হবেই, হয়েই থাকে।
হুম হুম তাদের তো একটা ভয় আছে।
এটা আমাদের একটা অ্যাডভান্টেজ
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের মধ্যে সেই সাহসটা এমনি এসে যায়।
এসে যায়।
একটু আপনার ব্যক্তিগত জীবনের প্রশ্ন করব যে যেহেতু এই পেশার মধ্যে আপনি এলেন, আপনি এই পেশার সঙ্গে যুক্ত হলেন, ছোট থেকেই কি স্বপ্ন ছিল যে আপনি পুলিশ হবেন?
ছোট থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি পুলিশের চাকরি করব, কারণ আমার পুলিশের চাকরিটাকে খুব ভালো লাগতো, শুধু ইউনিফর্মের জন্য নয়, একদম ছোটবেলার কথা নয়, যখন আমি কলেজে উঠলাম, একটু একটু করে পড়াশোনাটা বাড়লো, পলিটিক্যাল সায়েন্স ইত্যাদি, তখন মনে হলো পুলিশের প্রয়োজনীয়তা আছে এবং পুলিশ পাবলিক ব্যাপারটা ওতপ্রোতভাবে জড়িত, এবং আমি যদি মানুষের খুব অল্প খুব কিঞ্চিত উপকার করতে চাই, আমি আমি বিশেষ করে ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে আমি বলছি, আমার বেশ দু একটা ঘটনা খুব ছোট, কিন্তু আমি অনেক সংসার জোড়া লাগিয়েছি, আমার এটা খুব নিজে, বাচ্চারা কাঁদছে আলাদা, বাবা মা আলাদা হয়ে যাবে, তো এই সুযোগগুলো অনেকটা বেশি আছে।
হুম আচ্ছা।
বা আরও অন্যান্য, মাকে খেতে দিচ্ছে না, কখনো ভালোভাবে বুঝিয়ে, কখনো আইন আইনের ভয় বললে ভুল হবে, আইনটাকে যদি আমরা ব্যাখ্যা করে দিতে পারি, চাইলে মানুষের উপকার করার সুযোগ আছে। এই চাকরিতে এসে বিশেষ করে মহিলাদের উপকার করার অনেক বেশি সুযোগ আছে, তো আমি আগেই বললাম। সবচেয়ে বড় কথা, যদি আমি এই আইনগুলো সম্বন্ধে খুব প্রস অ্যান্ড কনস বা একদম ভেতরে না ঢুকেও সাধারণভাবেও যদি আইনগুলো মহিলাদেরকে জানাতে পারি, তাহলে তাদের পক্ষে কিন্তু অনেক সুবিধে হয় প্রাত্যহিক জীবনযাত্রা চালাতে। তাদের জেনে রাখলে এবং তাদের কাউন্টার পার্টদের, আমি বলছি না যুদ্ধ করতে, কিন্তু নিজের জেনে রেখে নিজে ইকুইপড হলে আমাদের নিজেদের পক্ষে এটাও একটা আমার মনে হয় সশক্তিকরণের মধ্যেই যাচ্ছে।
একদম তাই। মানে আপ তো পরিবারের কি কারুর থেকে উৎসাহিত হয়েছিলেন? মানে কেউ কি আছে যে পুলিশের এই কাজের সঙ্গে যুক্ত?
না, আমার বাড়িতে কেউ পুলিশ নেই, কিন্তু আমার বাবা খুব পছন্দ করতেন বিশেষ করে মহিলা পুলিশ। যদিও অনেক আগে আমি এখানে চাকরিতে এসেছি নাইনটিন নাইনটি ওয়ান, তখন মহিলা পুলিশের সংখ্যা আরও কম ছিল, কিন্তু এখন অনেক বেড়েছে।
হুম।
তো তখন বাবা খুব ইন্সপায়ার করতেন যে না, মেয়েদের পুলিশের চাকরি যথেষ্ট একটা ভালো সম্মানজনক।
তো পুলিশ হতে গেলে তো প্রথমেই যেটা বললাম যে খুব সাহসের প্রয়োজন আছে, তো তার মানে তো আপনার মনের মধ্যে সেই সাহসটা আগে থেকেই ছিল, এই পেশার আসার আগে থেকেই ছিল। তো সেই রকম কি কোনো ঘটনা শুনবো?
হ্যাঁ, তখন আমি কলেজে বোধহয় ফার্স্ট ইয়ারে পড়ি। একটা খুব উল্লেখযোগ্য ঘটনা আছে, আমাদেরই সঙ্গে একজন পড়তো, নাম বা ঠিকানা আমি দিচ্ছি না, আমাদের সঙ্গে পড়তাম, আমরা ছোট থেকেই এক ক্লাসেই পড়তাম, কলেজেও একসাথেই পড়তাম।
আচ্ছা।
তো তার বাবা হঠাৎ মারা যান, সেই চাকরিটা তার মায়ের প্রাপ্য। তো মাকে সেই চাকরিটা দেবে না বলে কাকারা এক ভয়ঙ্কর পাশবিক অত্যাচার তার উপরে করে, কিন্তু ফিজিক্যাল টর্চার। এবং সেটা ফিজিক্যাল টর্চার এমন পর্যায়ে পড়ে, আমার খুব মনে আছে, আমার চোখের সামনে ঘটনাটা ঘটেছিল, যখন চিৎকার চেঁচামেচি হয়েছিল বলে আমরা গেছিলাম। মাটির দাওয়া, তাদের দাওয়ার ওপর থেকে কাকিমা, আমরা কাকিমাই বলতাম, কাকিমাকে ফেলে দিয়ে কাকিমার মাথার থেকে, মানে আমার সত্যি খুব মনে পড়লে খারাপ লাগছে আবার, এক মুঠো চুল ছিঁড়ে তুলে নিয়েছিল।
হুম।
মানে এত ভয়ঙ্কর ঘটনা, মানে আমার এটা খুব নাড়া দিয়েছে সারা জীবনের জন্য, আমি এটা ভুলতে পারিনি।
সাংঘাতিক।
তখন আমি মনে হয়েছিল আমার যে না, আমাদের রুখে দাঁড়াতেই হবে। এবং ওই ছোট বয়সেই আমার বাড়ি গ্রামে,
হুম। কোথায় ছিল গ্রামে?
আমাদের মালদাতে একটা গ্রামে আমার বাড়ি, এবং আমাদের গ্রামটা বাইদি বাই খুব উন্নত একটা গ্রাম, এখানে প্রচুর শিক্ষিত লোকের বাসও আছে। আমি কিন্তু এই ঘটনা দেখার পরে পরের দিনই প্রত্যেকটা বাড়ি গিয়ে প্রত্যেকটা মা, কাকিমা, বোন যাদেরকে পেরেছি ওই অল্প বয়সেই, তো সবাইকে জোগাড় করে এক জায়গাতে জমা করে আমি কিন্তু গ্রামে একটা মিছিল করেছিলাম।
হুম। হুম।
এবং ওই কাকিমাকে বলেছিলাম যে কাকিমার চুলটা কিন্তু তুমি ফেলবে না, ওটা আমি পুলিশকে দেখাবো।
বাহ, সত্যি খুব সাহসের মানে প্রয়োজন হয়।
পরের দিন যখন পুলিশ আসে এই ঘটনার পর, পুলিশকে কিছু লোক মিসগাইড করছে, গ্রামে যা হয় ভয় পাচ্ছে শুধু না, যাতে ওই ফ্যামিলিটার যেটা অ্যাকিউজড ফ্যামিলি তাকেই সাহায্য করার জন্য তারা একটু ইনফ্লুয়েন্সিয়াল ছিল বলে।
হুম। হ্যাঁ, সবাই ভয় পাচ্ছে। হুম। হুম। আচ্ছা।
তখন আমি পুলিশকে বললাম যে আমার সাথে আসুন, আমি বাড়িটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে যে তারা যে আপনারও কোনো ক্ষতি করতে পারে সেই ভয়টা আপনার মধ্যে ছিল না।
না, সেটা আমার ভয়টা আমার মাথায় আসেও না, এখনো আসে না।
হুম
আর তখনও তো বয়স কম ছিল, সেই আঠেরো বছর বয়স, তখন ছিলই না সেই ভয়।
হুম হুম হুম।
তারপর পুলিশ তাদের একজনকে ধরে, সে হ্যাঁ, চুলটা কাকিমার ঘর থেকে নিয়ে এলাম যে কাকিমা আমাকে দাও চুলটা, মাথার অনেকটা চুল ছিঁড়েছিল, লম্বা লম্বা চুল।
মানে আপনি চুলটাও দেখিয়েছিলেন? বাবা, সত্যি খুব সাংঘাতিক।
হ্যাঁ, এবং তারপরে ডাক্তার দেখিয়ে যাই হোক চিকিৎসা হয়েছিল।
হুম।
কাকিমা এখন নেই, কিন্তু আমার ওই ঘটনাটা খুব জীবনে আমার ভয়ঙ্করভাবে নাড়া দিয়েছিল যে না, এইগুলো আমি চলতে দিতে পারবো না, সরি।
এই মানে এই ঘটনাতে তো আপনার মধ্যে যে কতটা সাহস রয়েছে সেটা তো প্রমাণ পাওয়া যাচ্ছেই, তার পাশাপাশি কিন্তু আপনি একজন প্রকৃত বন্ধুর মতো কাজ করেছেন, কারণ আরেকজন বন্ধুর পাশে দাঁড়িয়েছেন, যেটা বর্তমানে কিন্তু এখন সত্যি কথা বলতে গেলে এতটা প্রকৃত বন্ধু হয়তো আছে, নিশ্চয়ই আছে, কিন্তু সেটা হয়তো সংখ্যায় খুব কম। ভালো লাগলো আপনার এই ঘটনাটা শুনে যে একজন পুলিশ হিসেবে নারীরা কতটা স্বেচ্ছায় এই কাজে যুক্ত হচ্ছে বলে আপনি মনে করেন?
আগের চেয়ে তো এখন পুলিশের সংখ্যা অনেকটাই বেড়েছে, তার জন্য আমাদের দেশের কিছুটা আইনও আছে যে একটা পার্সেন্টেজ মহিলা পুলিশ রাখতে হবে, এবং সমাজেরও বিভিন্ন ক্ষেত্রে যেভাবে নারীদের সহযোগিতা বা উপস্থিতি শুধু নয়, কার্যক্রম বাড়ছে, সেই হিসেবে পুলিশেরও বাড়ছে।
হুম। আচ্ছা, খুব ভালো লাগছে আজকে যেহেতু দিদিকে সঙ্গে পেয়েছি এবং এত সুন্দর একটা জমিয়ে আড্ডা দিচ্ছি, অনেক কিছু জানতে পারছি সব থেকে বড় কথা, এবং আপনাদেরকেও জানাতে পারছি, বন্ধুদেরকে আমরা জানাতে পারছি। যেহেতু এটা নারী সপ্তাহ চলছে মহিলা মহলে, তো আপনার নারী সপ্তাহে আপনি একজন নারী হিসেবে আপনার বার্তা।
একজন নারী হিসেবে আমার প্রথম বার্তা হবে, মহিলাদের প্রথম প্রয়োজন হচ্ছে এডুকেশন এবং সশক্তিকরণ, যেটা আমরা বলে থাকি, মানে নিজের পায়ে দাঁড়ানো, মানে সাধারণ বাংলাই হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো।
হুম
ভারতবর্ষের সব লোক বা পশ্চিমবঙ্গের সব লোকই যে সঙ্গে সঙ্গে চাকরি পেয়ে যাবে তা নয়, কিন্তু আমাদের নিজের রোজগার নিজেদের ব্যবস্থা করতে হবে। এর জন্য সরকারের অনেক প্রকল্প আছে, অনেক প্রচেষ্টা আছে, আমরা সেইগুলো সম্বন্ধে ওয়াকিবহাল হব এবং সেইগুলোর সুযোগ আমরা নিয়ে যেন অবশ্যই নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি।
হুম
তাতে আমরা আমাদের বাড়ির যে কাউন্টার পার্ট তাদেরকেও যেমন সাহায্য করতে পারবো, আমাদের নিজেদেরও সাহায্য হবে।
হুম
কারণ অর্থনৈতিক স্বাধীনতা মানুষকে অনেক বেশি মুক্তির স্বাদ এনে দেয়, শুধু নয়, আমরা অনেক কাজে লাগতে পারবো। আমাদের পরমুখাপেক্ষী থাকলে অন্তত চিকিৎসা ক্ষেত্রে, বাচ্চার লেখাপড়ার ক্ষেত্রে, স্বামীর অসুবিধের ক্ষেত্রে আমাদের একটা বড় যোগদান থাকে।
হুম
তো এছাড়াও আমরা সমাজে আরো অন্য কাজও করতে পারবো।
আচ্ছা।
অতএব আমরা সবাই মিলে আজকে বরং বলতে পারি যে আমাদের এম্পাওয়ারমেন্ট হচ্ছে, আমাদের ইকোনমিক্যাল এম্পাওয়ারমেন্টটা খুব দরকার, সবচেয়ে বেশি দরকার বলা যায়।
হুম
আর একটা জিনিস, মহিলা তখনই উন্নত হবেন একজন মহিলা যখন তিনি ডিসিশন মেকিং এ পার্ট নিতে পারবেন। ডিসিশন মেকিং এও সেই পার্ট নিতে হলে প্রথমেই তাকে ইকোনমিক্যালি সাউন্ড হতে হবে, with exception to some other আমি বলছি।
হুম
একদম হাই সোসাইটিতে হয়তো দরকার নেই, কিন্তু আমাদের বেশিরভাগ মানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের জন্য বলছি, education, empowerment and decision making part নেওয়া দরকার।
খুব ভালো লাগলো আজকে আমরা এতক্ষণ কথা বললাম কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার অফ পুলিশ ডিটেকটিভ ডিপার্টমেন্ট শ্রীমতী শুচিস্মিতা মিশ্রের সঙ্গে। দিদির সঙ্গে যদি আরো একটু বেশি সময় আমরা এই কথা চালাতে পারতাম তাহলে হয়তো খুব কথা বলতে পারতাম, তাহলে হয়তো খুব ভালো লাগতো। তবে দিদি এই অল্প সময়ে আমাদেরকে খুব সুন্দর করে অনেক কিছু জানিয়েছেন এবং আশা করি যে আমাদের শ্রোতা বন্ধুরাও অনেক উপকৃত হবেন আপনার এই আজকের এই সাক্ষাৎকারে। অনেক ধন্যবাদ আপনাকে, আন্তরিক ধন্যবাদ জানাই আপনার সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরও আমি ধন্যবাদ জানাই এবং নমস্কার জানাই। আর একটা কথা, সব নারীরা সুস্থ থাকুন, ভালো থাকুন।